এতে লিপ্ত ছিল। এক সময় কাবা ঘর নির্মাণের পর এই পাথরটা কে স্থাপন করবে বাইতুল্লাহর গায়ে, বাইতুল্লাহর পাশে পাথরটা কে স্থাপন করবে, এই নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। দীর্ঘদিন যুদ্ধ চলছে, বন্ধ হয় না, মীমাংসা হয় না। সর্বশেষ সকলে একটা সিদ্ধান্ত নিল, আগামীকাল বাইতুল্লাহর মধ্যে সর্বপ্রথম যে প্রবেশ করবে তার হাতে আমরা এই বাইতুল্লাহর এই হাজরে আসওয়াদ আমরা স্থাপন করে নিব। দিয়ে তারা উত পেতে থাকলো, কে আসে সর্বপ্রথম। দেখা গেল বিশ্বনবী আলামিন তিনি সর্বপ্রথম সেই দিন বাইতুল্লায় প্রবেশ করেছেন। তারা সকলেই খুশি যে হ্যাঁ, আলামিন কখনো অবিচার করবে না, পক্ষপাতিত্ব করবে না, তার হাতে এটা আমরা স্থাপন করে নিব। কিন্তু বিশ্বনবীও তো একজন বিচক্ষণ একজন নবী, একজন ব্যক্তি। তিনি মনে করলেন যে আমি একাই যদি এটা লাগিয়ে দিই বা অমুক গোত্রের নেতাকে নিয়ে যদি লাগিয়ে দিই, তাহলে অমুক গোত্র খুশি হবে, অন্যরা সব অসন্তুষ্ট হবে, এবং আমি নিজেও যদি করি তাদের মধ্যে একটা আশা যে ছিল সেটাও তারা পূর্ণ করতে পারবে না। তাই বিশ্বনবী বললেন, তোমরা বড় একটি চাদর নিয়ে এসো। চাদর নিয়ে আসা হলো, সেটা চাদরটা পেরে দেওয়া হলো। বিশ্বনবী নিজেই সেই পাথরটা চাদরের উপর উঠালেন। উঠানোর পরে প্রত্যেক দলের প্রত্যেক গোত্রের দলপ্রধান গোত্র প্রধানকে বললেন, তোমরা চাদর ধরো। আউস বলেন, খাজরাজ বলেন, বা আরও যেগুলো গোত্র ছিল, কোরাইশ বলেন, সকলে সে চাদরের সাইড ধরলেন। এরপর নিয়ে যে বাইতুল্লাহর পাশে সেটা স্থাপন করলেন। সকলে খুশি হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কৌশলে তাদের যুদ্ধ, রক্তপাত সব বন্ধ হয়ে গেল। এই হাজরে আসওয়াদ যেখানে যে হাজিরা চুমা দেন, এই পাথরটা জান্নাতি পাথর, মানুষের পাপের কারণে আল্লাহ তাআলা এই পাথরটা কালো বানিয়ে দিয়েছেন। এই পাথরের মর্যাদা অনেক। এই দুটা পাথর নিয়ে বিজাতিরা মুসলমানদেরকে অনেক কথা বলে যে তোমরা বলো মুশরিকরা মূর্তি বানিয়ে সেখানে সেজদা করে, পাথর বানিয়ে সেখানে পূজা করে, তোমরাও তো পাথরের উপর সেজদা করো, পাথরে চুম্বন করো। আমার আপনার উত্তরটা কি হবে? উত্তর তো দিতে হবে, আপনি তো হাজরে আসে চুমা করছি, আমি আপনি মাকাম ইব্রাহিমের উপর সালাত আদায় করছি। আমার আপনার সোজা উত্তর, যেই রব তার ইবাদত করতে বলেছেন সেই রবই নির্দেশ দিয়েছেন তোমরা হাজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম এই পাথরে তোমরা সালাত আদায় করো, চুম্বন করো হাজরে আসওয়াদ। মহান আল্লাহ তাআলার নির্দেশে ওইটুকু করি। যদি আল্লাহর নির্দেশ না থাকতো, রসুলের নির্দেশ না থাকতো, ওই পাথর আমাদের কাছে কোনোই মূল্য ছিল না, আমরা সেখানে চুম্বনও করতাম না, সেজদাও করতাম না। যে আল্লাহ সেজদা করতে বলেছেন, যার ইবাদত করতে হবে, সে আল্লাহই সেই চুম্বন করতে বলেছেন, সালাত আদায় করতে বলেছেন। তাই আমরা সেটা করি। তোমাদের ওই মূর্তির কাছে আল্লাহ কখনো দুধ কলা পূজা দিতে বলেন নাই। অতএব আমরা তোমাদের মতো ভ্রান্ত নই। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরের ইবাদত করতে বললেন এবং বিশ্বের মানব জাতিকে বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মানিস্তাতা ইলাইহি সাবিলা। আল্লাহ বলছেন, মানুষদের মধ্যে যারা সক্ষম বাইতুল্লাহ হজ করতে, তারা যদি সেখানে পৌঁছার সক্ষমতা অর্জন করে, তাহলে তারা সেখানে যেন হজ সম্পূর্ণ করে। জেনে রাখো, আমান কাফারা ফাইন্নাল্লাহ গনিগুন আনিল আলামিন। ইসলামের যে পাঁচটি স্তম্ভ, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হজ, যেটা শারীরিক এবং আর্থিক দুটা সম্মিলিত। আল্লাহ বলছেন, আমান কাফারা ফাইন্নাল্লাহ, যে ব্যক্তি হজকে অস্বীকার করলো, জেনে রাখো, আমান কাফারা ফাইন্নাল্লাহ গনিগুন আনিল আলামিন, আল্লাহ তাআলা বিশ্ববাসীর মুখাপেক্ষী নন। কেউ যদি হজ না করে, হজ ফরজ হয়ে গেছে, বাইতুল্লাহ যাওয়ার তার জন্য অর্থ তার নিকটে আছে, রাস্তা নিরাপদ, সে যদি হজ সম্পূর্ণ না করে, জেনে রাখে, সে যেন মনে রাখে আল্লাহ তাআলার হজ, আল্লাহর জন্য বাইতুল্লাহ হজ না করলে আল্লাহর কোনো যায় আসে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হজ করতে সক্ষম, হজ করলো না, কৃপণতার কারণেই হোক, কৌশল দেখানোর কারণেই হোক, যেইভাবে হোক, হজ পালন থেকে বিরত থাকলো, আল্লাহ রসুল বলছেন, আমি ওই ব্যক্তি মুনাফেক কাফের হিসাবে মারা যাক, এর বেশি কিছু আমি চাই না। অর্থাৎ নেফাকের উপর, মোনাফেকের উপর তার মৃত্যুটা হবে। তাই যাদের হজ করা ফরজ হয়েছে, হজ সম্পূর্ণ করতে পারবেন, হজের যে 4-5টি শর্ত আছে, রাস্তা নিরাপদ হতে হবে, যাওয়ার অর্থ থাকতে হবে, মহিলাদের জন্য মুহরিম, যাদের সাথে বিয়ে বসা হারাম এমন সঙ্গী থাকতে হবে, এমন ব্যক্তিদের উপর হজ ফরজ। এছাড়া কোনো ব্যক্তি যদি হজ না করে, আল্লাহ রসুল বলছেন, সে মোনাফেকের উপর মৃত্যুবরণ করুক, বেদিন হয়ে মৃত্যুবরণ করুক, আমি রসুল এই ব্যাপারে খেয়াল রাখবো না। মোহতারাম হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা কল কল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। হে মানব সম্প্রদায়, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, অতএব তোমাদের যাদের হজ ফরজ, ফাহাজ্জু, তোমরা হজ পালন করো। হজ পালনের মধ্যে কি উপকারিতা রয়েছে, হজের প্রকার মাসাইল আমরা বিস্তারিত আলোচনা করব সামনে ইনশাল্লাহ। অপর একটি হাদিসে আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কল যা রজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, মা ইউজিবুল হজ্জা, হজ ফরজ হওয়ার জন্য কোন বিধানটা আবশ্যক, কোন বিষয়টা আবশ্যক? ফাকালা জাদু ওয়ার রাহিলাতু, আল্লাহ রসুল বললেন, তোমার যদি যাতায়াতের খরচ থাকে, পরিবারের ভরণ পোষণ, হজ পালন এই 20-25 এক মাস করতে যে তোমার পরিবারের ভরণ পোষণের খাবার খাদ্য বাড়িতে থাকে, রাস্তার খরচ থাকে, তাহলে তোমার উপর হজ ফরজ। রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা কল কল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রজা কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ পালন করবে, হজ পালন করতে যে কোনো বেহাপনা নিষেধ কাজের সাথে নিজেকে জড়াবে না, আল্লাহ রসুল বলছেন কা রজা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মায়ের পেট থেকে যেইরূপ নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, আল্লাহ তাআলা তার হজের প্রতিদান তাকে নিষ্পাপ বানিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। পাপমুক্ত হওয়ার জন্য হজ আবশ্যক। আরেকটা হাদিস বলে শেষ করব। আন আবি হুরায়রা কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুরুন লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। রসুল বলছেন মাকবুল হজের প্রতিদান হলো, আল্লাহ রসুল বলছেন জান্নাত ছাড়া আর কিছুই নাই। অর্থাৎ কোনো ব্যক্তি হজের মানাসিক, হজের বিষয়গুলো সুন্দরভাবে সম্পূর্ণ করলেন, আল্লাহ তার মাকবুল হিসাবে কবুল করবেন, আর এর প্রতিদান হিসাবে ওই হজকারীকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা এর পরের জুমা ইনশাল্লাহ হজ কত প্রকার, হজের মাসাইল, হজের আগে পরে যে শিরক বেদাত চলছে, হজ করতে যেও যে কিছু লঙ্ঘিত হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা হবে। আজকে যে আমরা বিষয় আলোচনা শুনলাম করলাম, বাইতুল্লাহ হজ করতে হবে, হজ সকলার জন্য ফরজ না, এটা শারীরিক এবং আর্থিক ইবাদত। যাদের আর্থিক সক্ষমতা রয়েছে, শারীরিক সক্ষমতা রয়েছে, অবশ্যই তাদেরকে হজ পালন করতে হবে। এর প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা নিষ্পাপ বানিয়ে দিবেন, জান্নাত উপহার স্বরূপ পুরস্কার হিসাবে দান করবেন। আমরা মুসলিম, আল্লাহ যেন আমাদের যাদের সক্ষমতা রয়েছে এবং যারা